আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার নারিকেল চিংড়ি মাছ দিয়ে আমি মুলা শাক ভেজে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো এরকম রান্না কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমি যেভাবে রান্না করতেছি। আর যদি না করেন একদিন হলেও বাসায় ট্রাই করবেন আমার রান্না দেখে প্লিজ বন্ধুরা। তো এখানে আমি নারকেল বাটা নিয়ে নিলাম আর কচি কচি মূলা শাক নিয়েছি, আর এখানে নিয়ে নিলাম আমি চিংড়ি মাছ। শাকগুলো ভালোভাবে কুচি কুচি করে বটি দিয়ে কেটে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। তো এখানে প্যান বসিয়ে দিলাম। প্যান বসিয়ে দিয়ে এখানে পরিমাণ মতো আমি তেল দিয়ে দেবো বন্ধুরা। আর এই মূলা শাকটি কিন্তু এভাবে রান্না করলে গরম গরম ভাতে কিন্তু চমৎকার লাগে। আর প্রথমেই বলেছি যারা যারা এভাবে রান্না খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর যারা খাননি একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন যাদের খাওয়াবেন তারা কিন্তু চেটে পুটে খাবে এবং অনেক বেশি প্রশংসা করবে। আমি কিন্তু মূলা শাকটা তেমন একটা পছন্দ করতাম না, এভাবে মূলা শাক আমার মা রান্না করে খাওয়ানোর পর এত বেশি ভালো লেগেছে, তাই আমিও আজকে একটু রান্না করলাম এবং আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম যে যদি কেউ এভাবে রান্না করে আমার রান্না দেখে তাহলে সত্যি অনেক বেশি ভালো লাগবে। তো এখানে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ, রসুন আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি নারিকেল, এটা ভালোভাবে একটু ব্রাউন কালার হলে আমি নারিকেল বাটাটা দিয়ে দেবো। তো বন্ধুরা সবাই কিন্তু এই যে মূলা শাকটা কিন্তু কুচি কুচি করে শুধু চিংড়ি মাছ দিয়ে রান্না করে, আবার অনেকে আছে আগে প্রথমে সেদ্ধ করে তারপর ওই যে পেঁয়াজ আর রসুনের সাথে ভেজে তারপরে একবারে দিয়ে দেয়। কিন্তু আমি আজকে কিন্তু একটু চমৎকার করেই রান্না করেছি। এখানে আমি নারিকেল বাটাটাও দিয়ে দিলাম আর কিছু কাঁচামরিচ দিয়েছি। এই নারিকেলটা যতক্ষণ পর্যন্ত স্মেলটা না যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নিতে হবে কাঁচা স্মেলটা। তো দেখেন সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এখন একটু ভাজা ভাজা করে আমি এখানে একটু পানি দিয়ে দেবো বন্ধুরা। তো একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এখানে ভালোভাবে পানি দেওয়ার পরে এখানে আমি অন্য অন্য মশলা দিয়ে দেবো। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতো। আর এখানে আমি দিয়ে দেবো জায়গায় মরিচের গুঁড়া হাফ চামচ পরিমাণের মতো। দিয়ে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। তো এটা ভালোভাবে কষিয়ে নেব। আমরা যাই রান্না করি না কেন মশলাটা যদি সুন্দরভাবে কষাতে পারি তাহলে যে কোনো খাবারই অনেক বেশি চমৎকার হয় রান্নাটা। তো আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। কষাতে কষাতে যখন নিচ থেকে পাতিলের নিচে একটু লেগে যাচ্ছিলো তখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এভাবে কষাতে কষাতে আমি গ্রেভিটা অনেক সুন্দর একদম কালারফুল করে নেব। তারপরে এখানে আমি শাক দিয়ে দেবো বন্ধুরা। আর মূলা শাকটা কিন্তু সবাই জানেন, একটু মূলা শাকটা একটু শক্তই হয়, আর এটা শুধু তেলের মধ্যেই ভাজলে হয় না, শক্ত থাকে, তাই একটু পানি দিয়ে আমি মূলা শাকটা দিয়ে দেবো। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে তারপরে পানিটা ফুটে ওঠার পর শাকগুলো দিয়ে দেবো। যেহেতু ফুটন্ত পানিতে শাক দিলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আজকে যারা নতুন বন্ধুরা আমার এই মূলা শাক ভাজিটা দেখছেন, যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে বন্ধুরা। তো দেখেন আমি শাকগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর পুরনো বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা, যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, তাদের সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে বন্ধুরা। আর আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন একটি ভিডিও বানাতে। প্লিজ বন্ধুরা সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটি, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই একটু ভিডিওটি দেখে দিবেন। দেখেন 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি শাকগুলো আবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি একটি স্প্যাচুলার সাহায্যে। আর আমার শাকগুলো দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, শাকগুলো খুবই কচি কচি ছিল। আর মূলা শাকটা একটু কচি কচি হলেই সবচেয়ে বেশি ভালো হয়, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। তো এভাবে করে আমি জাল করে করে আমি 10 মিনিটের মধ্যে শাকগুলো আমি সেদ্ধ করে নিব। দেখেন আমি ঢাকনা দিয়ে দিলাম, আবার ঢাকনা উঠিয়ে আবারও একটু আমি জাল করে নেব। দেখেন আমার গ্রেভিটা একদম শুকিয়ে গেছে, আর এই যে শাকটাও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। মূলা শাকটা সেদ্ধ হতে একটু সময় লাগে বন্ধুরা, কিন্তু কচি শাকগুলো নিলে কিন্তু তেমন একটা সময় লাগে না। দেখেন আমার শাকগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে। আর এভাবে আমি আবারও ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রান্না করে নিব এই শাকটা। তো দেখেন আমি আবারও ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই মূলা শাক দিয়ে আমার বাসার সবাই অনেক বেশি মজা করে ভাত খেয়েছে এবং সবাই অনেক বেশি প্রশংসা করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা এভাবে একদিন মূলা শাক ভেজে বাসার সবাইকে খেতে দিন। দেখেন কতটা মজা মজা করে খায় ভাতের সাথে এবং কতটা প্রশংসা করে। আমি নিশ্চিত যে এভাবে মূলা শাক ভেজে দিলে সবাই অনেক মজা করে খাবে। আর মূলা শাক তো সবাই রান্না করে বিভিন্নভাবে, বিভিন্ন ধরনের, এক একজনে এক এক ধরনের রান্না। তো আমি আমার মতো করে আজকে রান্না করেছি বরিশালের স্টাইলে। আর বরিশালের স্টাইলে কিন্তু মূলা শাক এভাবেই ভাজি করে। তো আমি এভাবে ভেজে আপনাদের সাথে শেয়ার করলাম। অন্যান্য অঞ্চলের মানুষরা কীভাবে মূলা শাক ভাজি করে তো জানি না, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করলাম একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয়। রেডি হয়ে গেল কিন্তু আমার মূলা শাক ভাজি। এখন টেবিলে পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন একটা বাটিতে আমি মূলা শাক নিয়ে নিলাম। মূলা শাক নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। কতটা সুন্দর দেখাচ্ছে আমার মূলা শাকগুলো। আর সবাই অনেক মজা করে খেয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।